তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক অর্থাৎ নতুন সিলেবাস অনুযায়ী যারা ক্লাস টুয়েলভে তোমরা উঠছো, তো তাদের জন্যই পল সায়েন্স বিষয়ের একটি বই তোমাদের আলোচনা করব, যেটা রায় ও মার্টিন সম্পাদিত। তো এটা হচ্ছে থার্ড সেমিস্টারের জন্য, দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার। তো তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী এই বইটি করা হয়েছে রায় ও মার্টিনের পক্ষ থেকে, রাষ্ট্রবিজ্ঞান, এবং লেখক হচ্ছেন দেবব্রত সিংহ। তো পুরো বইটা রিভিউ করব, বইটির দাম কত, বইটি কেমন করা হয়েছে, পুরোটাই তোমাদেরকে আমি দেখাবো। তো এই বইটির সঙ্গে তোমরা আরও একটি বই পেয়ে যাবে, সেটি হচ্ছে রায় ও মার্টিনের সিক্সটি সিক্সটি, এটাও কিন্তু থার্ড সেমিস্টারের জন্য। তো এটা তোমরা এই বইয়ের সঙ্গে পেয়ে যাচ্ছ টোটালি ফ্রিতে। তো তোমাদেরকে দেখাবো, এখানে দেখা যাচ্ছে প্রায় তিন হাজার কোশ্চেন রয়েছে এবং বইটি কেমন কি করা হয়েছে পুরোটাই কিন্তু আমি দেখাবো। প্রথমে তোমাদের আমি টেক্সট বইটা দেখিয়ে দিচ্ছি, তারপরে সিক্সটি সিক্সটিটা দেখাবো। তো ফ্রন্ট পেজটা এইভাবেই করা হয়েছে এরকম, এবং তারপরে ব্যাক যে পেজটি রয়েছে একদম পেছনের পেজটি সেটি এভাবে রয়েছে, এবং এখানে এক ঝলকে বইটির বিশেষত্ব সম্পর্কে একটু বর্ণনা রয়েছে। তো আমরা দেখে নেব বইটি কেমন করা হয়েছে। তো বইটির পৃষ্ঠাটা উল্টালে আমরা ভিতরে এইভাবে দেখতে পাবো। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি সিক্সটি সিক্সটি এমসিকিউ বুক তোমরা ফ্রিতে পাচ্ছ, এটা লেখা রয়েছে। এবং এখানে তার পরের পেজে তোমাদের যে সংস্করণ, নতুন সিলেবাসের যে সংস্করণ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রথম সংস্করণ, এটাও আমরা দেখছি। এবং এখানে তোমাদের মূল্য দেওয়া রয়েছে দুশো কুড়ি টাকা। তো বিভিন্ন বুক স্টলে তোমরা কনসেশনেও বইটি পেয়ে যাবে। তো দুশো কুড়ি টাকার মধ্যে তোমরা এই বইটি পাচ্ছ এবং তার সঙ্গে অবশ্যই সিক্সটি সিক্সটি বইটাও পাচ্ছ। তো এরপরে তোমাদের ভূমিকা অংশ রয়েছে, তারপরেই কিন্তু তোমাদের সূচিপত্র থাকবে। তো সূচিপত্রটা আমরা একটু দেখে নেব। সূচিপত্রে তোমাদের সিলেবাসে কী কী রয়েছে একটু বলে দিই। যেমন এক নম্বরে যেটা রয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, নেক্সট হচ্ছে আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, তিন নম্বর হচ্ছে সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণাসমূহ, চার নম্বর অধ্যায় হচ্ছে জাতি গঠনের সমস্যাসমূহ, পাঁচ নম্বর হচ্ছে রাজনৈতিক দলসমূহ এবং দলব্যবস্থা, ছ নম্বর হচ্ছে ভারতের বৈদেশিক নীতি। তো তোমরা যারা ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার দিয়েছিলে তোমরা সকলেই জানো সেখানে এমসিকিউ প্যাটার্ন হয়েছিল। ঠিক সেম থার্ড সেমিস্টারেও কিন্তু তোমাদের এমসিকিউ টোটালি এমসিকিউ প্যাটার্ন থাকছে, চল্লিশ নম্বরের প্রশ্ন হবে, বিভিন্ন ধরনের এমসিকিউ প্যাটার্ন হবে। সেখানে যেরকম পেয়েছিলে এখানেও এই সিলেবাসের উপরে কিন্তু তোমরা সমস্ত এমসিকিউ প্যাটার্ন পাবে।
তো এটা হচ্ছে রায় ও মার্টিন সম্পাদিত রাষ্ট্রবিজ্ঞান, তো থার্ড সেমিস্টারের জন্য, এবং প্রথম যে অধ্যায়টা এটা টেক্সট বুক রয়েছে তোমাদের জন্য। তো প্রথম অধ্যায়টা আমরা এইভাবে দেখতে পাচ্ছি, টেক্সট বই যেভাবে হয় পুরোটাই কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা থাকে, এখানে কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা রয়েছে। আমি আর পুরোটা বই এখানে দেখাচ্ছি না, অধ্যায় ভিত্তিক কিন্তু এখানে ডিটেলস আলোচনা তোমরা পেয়ে যাবে। পেজটা উল্টালে টোটাল পেজ সংখ্যাটা আমি বলে দিই, এখানে টোটাল পেজ সংখ্যা তোমরা পেয়ে যাচ্ছ দুশো আটটি, দুশো আটটি পেজ সংখ্যা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের টেক্সট বই, রায় ও মার্টিন সম্পাদিত। আমি আর প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে দেখালাম না। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমরা এই বইয়ের সঙ্গে যে বইটা পাচ্ছ সেটা হচ্ছে এই যে এমসিকিউ সিক্সটি সিক্সটির জন্য তোমরা এখানে টোটালি এমসিকিউ করা রয়েছে সিক্সটি সিক্সটি রাষ্ট্রবিজ্ঞান, এটা টোটালি তোমরা ফ্রিতে পাচ্ছ। এবারে এখানে আমরা দেখে নেব এই বইটাতে কি কি রয়েছে, কিভাবে তোমরা উপকৃত হবে। তো এই বইটায় আমরা দেখে নেব এই যে তোমাদের অধ্যায় ভিত্তিক ফার্স্ট অধ্যায় যেটা রয়েছে, অধ্যায় ভিত্তিক কিন্তু এমসিকিউ, অনেক এমসিকিউ তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তার আগে একটু দেখিয়ে দিই, এরও সূচিপত্র করা রয়েছে, সূচিপত্রের যে ছটা অধ্যায় সেটা দেওয়া রয়েছে, তারপরে প্রকল্প বলে একটা আলাদা করা রয়েছে, তারপরে মডেল কোশ্চেন পেপার ও সেটও কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে এমসিকিউ যে প্যাটার্নগুলো হয় তোমরা সকলেই জানো, বিভিন্ন ধরনের, যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টার দিয়েছিলে, তো ফার্স্ট সেমিস্টারে যেরকম প্যাটার্ন আছে বিভিন্ন ধরনের প্যাটার্ন, তো বিভিন্ন ধরনের সাত আট রকমের এমসিকিউ প্যাটার্ন কিন্তু এখানে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায় ভিত্তিক তোমরা পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ শূন্যস্থান পূরণের উপরে এমসিকিউ প্যাটার্ন ছিল, তারপরে শূন্যস্থান পূরণের উপরে রয়েছে, প্রত্যেকটা প্যাটার্ন একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের এখানে দেখো স্তম্ভ অনুযায়ী যে মিল করানো হয়, স্তম্ভ মিলটা এখানে রয়েছে। তারপরে এখানে বাক্য ও ঘটনাগুলির ক্রম অনুযায়ী সাজাও যেটা থাকে, ঠিক ভুল নির্ণয় যে প্যাটার্নটা থাকে, তারপরে এখানে বিবৃতির যে প্যাটার্নটা থাকে সেই প্যাটার্নও রয়েছে। তারপরে তোমাদের এখানটায় বেমানান যেটা খুঁজতে হবে, বেমানানের একটা প্যাটার্ন থাকে। তারপরে তোমাদের ক্ষেত্র ভিত্তিক প্রশ্নগুলির সমাধান করার একটা প্যাটার্ন, তারপরে এখানে চার্ট ডায়াগ্রামের প্যাটার্ন, অনেক প্যাটার্ন এখানে ডায়াগ্রামের আমরা পেয়ে যাব। তো এইভাবে কিন্তু সমস্ত প্যাটার্ন কিন্তু তোমাদেরকে সাত আট রকমের প্যাটার্ন প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু করা রয়েছে। তো একটা অধ্যায় আমি দেখালাম, সবগুলো অধ্যায় দেখাবো না। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদের এখানে একদম শেষের দিকে গেলে আমরা দেখব যে প্রকল্প রয়েছে, এখানে তোমাদের প্রজেক্ট বা প্রকল্প যেটার জন্য তোমাদের নাম্বার থাকছে দশ নম্বর, তো সেই প্রজেক্টটাও আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে আমরা দেখে নেব মডেল কোশ্চেন সেট কতগুলো এখানে থাকবে সেটাও আমরা দেখে নেব। যেমন এটা মডেল কোশ্চেন পেপার সেট এক বা সেট ওয়ান, এখানে আমরা কিন্তু চল্লিশ যে মার্কের প্রশ্ন পড়বে তোমাদের, তার পুরো প্রশ্ন কাঠামো কিন্তু এখানে রয়েছে। পুরো প্রশ্ন কাঠামো কিভাবে প্রশ্ন হবে সেই প্রশ্নের কাঠামো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে প্রশ্নের কাঠামো তোমাদের হয়েছে, এভাবেই কিন্তু প্রশ্নের কাঠামো তোমাদের এখানে করা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং চল্লিশটি যে প্রশ্ন, তার চল্লিশটি প্রশ্নের কিন্তু উত্তরও সলভ করা রয়েছে। তো এইভাবে সেট ওয়ান, সেট টু এরকমভাবে আমরা অনেকগুলো সেট পাবো। তারপরেও মডেল কোশ্চেন সেট যেটা পর্ষদ নমুনা সেটাও সেট ওয়ান, সেট টু, এভাবে আমরা চারটা সেট পাচ্ছি। তো এইভাবে তোমরা এই বইয়ের দ্বারা উপকৃত হবে। আশা করছি তোমাদের এই বইয়ের রিভিউ ভালো লাগলো এবং তোমরা অবশ্যই এটা বিভিন্ন বুক স্টলে পেয়ে যাচ্ছ। তো এরপরেও আমি বিভিন্ন বই তোমাদেরকে রিভিউ করে দেখাবো এই চ্যানেলে, তো যুক্ত থেকো এই চ্যানেলের সঙ্গে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।